শুরু বরাবর মতো 4 টাকা থেকে আমাদের আইটেম, এক কালার।
আপনার রিপ কাপড়ের না, এটা আছে, এগুলো বেশি পাওয়া যায়।
হ্যাঁ, 50 টাকা করে অনায়াসে বেচতে পারবেন, 4টা সাইজ।
কটা এটা? হ্যাঁ, স্টেপ কাপড়ের মধ্যে বানটেক প্যান্ট বলে।
জি, 32 টাকা নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন।
হ্যাঁ, সিঙ্গেল জার্সি কটন কাপড় প্লাস স্টেপের মধ্যে।
জি, এটা 6টা কালার হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা হুঁশিয়ারি মাল পাশাপাশি বড়দের ছেলে মেয়েদের মাল নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। আর দেখতে পাচ্ছেন 100% এক্সপোর্ট কাপড়ের তৈরি হোসিয়্যারী আইটেম 300 প্লাস আইটেম আছে এই দোকানে। তো যারা ভ্যান গাড়ি দোকানে যারা বিজনেস করে তারা কিন্তু এখান থেকে মাল নিয়ে খুবই লাভবান হবেন। শপের যে মালিক, আমরা মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রহিম ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই আপনার দোকানের লোকেশনটা আমাদের একটু।
আমার দোকান নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ।
হুম হুম
দোকান নং 839 840।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক আসিফ ভাই, আমরা কোন আইটেমটা দিয়ে শুরু করব?
আমার আইটেম শুরু বরাবর মতো 4 টাকা থেকে আমাদের আইটেম শুরু। হ্যাঁ জি, 4 টাকা কিনে অনায়াসে এটা 15 থেকে 20 টাকা ইনশাল্লাহ রহিম ভাই সেল করতে পারবে একটা মাল।
হ্যাঁ, 4 টাকা থেকে শুরু, বল প্যান্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব তো কটন কাপড়ের ভাই।
জি, এগুলো গার্মেন্টস কাপড় সব।
হ্যাঁ হ্যাঁ, বল প্যান্ট বলে। জি,
জি, বল পেন বলে 4 টাকা থেকে শুরু, 4 টাকা, 5 টাকা, 8 টাকা।
4 টাকা থেকে শুরু। হুম,
এই যে 8 টাকার মালগুলা ফ্রেশ, একদম কোয়ালিটিফুল মাল। এটা 20 থেকে 30 টাকা ইনশাল্লাহ অনায়াসে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। তারপর
তারপর আছে আপনার 10 টাকা, সাইজ বাড়বে, জি সাইজ বড় হবে, কালার সুন্দর হবে, দামও বাড়বে।
মানে বল প্যান্ট একটু প্রিমিয়াম কোয়ালিটির আর কি এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো 10 টাকা।
এই 10 টাকা দেখেন মাল, এটা 30 টাকা অনায়াসে সেল করতে পারবে। মাল দেখছেন, খুব সুন্দর মাল, ফেব্রিক কালার সুন্দর, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে আপনার প্যান্টের মধ্যে, এটা হচ্ছে মাত্র 12 টাকা করে, 12 টাকা প্রত্যেকটা মালের সাইজ।
12 টাকা প্যান্ট। আচ্ছা, এটা কি প্যান্ট বলবো? এটা বিট প্যান্ট।
বিট প্যান্ট, হ্যাঁ পোল্ট্রি প্যান্ট বলে, বিট প্যান্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিকে কাপড়ের মধ্যে হবে, সব পিকে কাপড়ের মধ্যে।
এটা সাইজ হবে 2টা। জি, এটা দিচ্ছি মাত্র 12 টাকা।
হুম,
আমাদের লোটো প্যান্টের কোয়ালিটি হচ্ছে অনেকগুলা, এটা 15 টাকা।
লোটো ব্র্যান্ড এগুলো।
জি জি, 15 টাকা।
হ্যাঁ, হুম, লোটো প্যান্ট বলে এগুলা।
হ্যাঁ, দুইটা করে সাইজ।
এটা সাইজ থাকবে কয়টা বলে দেন? 2 টাকা করে সাইজ থাকবে, 15 টাকা দাম।
এটা 15 টাকা।
হুম,
এটা একটু ভালো কোয়ালিটির, কালার সুন্দর। এটা সাইজ 3টা।
হ্যাঁ, মানে এটা সেলাই কোয়ালিটি এবং কাপড় সব আর কি প্রিমিয়াম কোয়ালিটি হবে আর কি। আচ্ছা,
জি, এটা হচ্ছে 17 টাকা।
17 টাকা। সাইজ থাকবে দুইটা, তিনটা।
জি জি, 3টা।
আচ্ছা আচ্ছা। তারপর
তারপর আছে এই যে সাইডে পাইপিং করা থাকবে, এটা আরো ভালো মানে।
পাইপিং প্যান্ট। হ্যাঁ, লোট আছে, পাশে পাইপিং করা থাকবে।
জি জি, এটা হচ্ছে 20 টাকা।
সিঙ্গেল জার্সি কটন কাপড়ের হবে।
কালার দেখেন, সুন্দর কালার, 3টা।
সাইজ থাকবে কটা? তিনটা। এটা তিনটা,
এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির মাল, পার পিস 20 টাকা।
পার পিস 20 টাকা। হুম, তারপর
তারপরে অনেকে খোঁজে আপনার কলির মধ্যে, হ্যাঁ এই যে পটুলা মাল যাকে বলে, কলি,
হুম, আচ্ছা আচ্ছা, কলি দেওয়া থাকবে। এটা আছে প্যান্ট বলে, আর কলি দেওয়া থাকবে।
কলি পেন, কলি পেন, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এই প্যান্টগুলো কিন্তু সচরাচর ছেড়ে না।
এটা 100 বেশি হয়।
হুম,
এটা সাইজ, এটা মাত্র 25 টাকা, 25 টাকা।
মাত্র 25 টাকা।
তারপর আছে আপনার থান থেকে কাটা 6 কালারের
হুম, তারপর আচ্ছা আচ্ছা, থান মানে একবারে ইনটেক কাপড়ের এগুলা, এটাও কলি দেওয়া থাকবে।
ইনটেক কাপড়ের, সব ইনটেক কাপড়ের। হ্যাঁ, এটা 6টা কালার হয়।
হুম,
এটাও কলি, এটা 30 টাকা।
মাত্র 30 টাকা। আচ্ছা, তারপর
এটা সাইজ 3টা। প্রত্যেকটা মাল 60 থেকে 70 টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে লোটো এক্সট্রা, হ্যাঁ ওভার, এটা 8-10 বছরের ছেলেরা পড়তে পারে।
হুম,
এটা হচ্ছে 30 টাকা করে, সাইজ দুইটা
সাইজ থাকবে দুইটা এটা।
দুইটা। এই যে মেয়েদের প্যান্ট দেখাই, এটা হচ্ছে ডিভাইডার, এগুলো কিন্তু আমার নিজস্ব কারখানার মাল।
এটা কি প্যান্ট বলবে এটা? আচ্ছা, ডিভাইডার বলা। হ্যাঁ, ও আচ্ছা, আপনি নিজস্ব কারখানার মাল এটা।
জি জি, এটা হচ্ছে 18 টাকা করে, তিনটা।
সাইজ থাকবে কটা এটা? সব সিঙ্গেল জার্সি কটনের মধ্যেও।
জি, তারপর আপনার দেখাই টিস্যু প্যান্ট, এগুলা গরমের মধ্যে অনেক চলে, ব্যাপক রানিং প্রোডাক্ট।
তারপর টিসু প্যান্ট। হুম হুম
এগুলা 150 টাকা ডজন।
150 টাকা ডজন।
জি,
সাইজ কি একটাই থাকে ওটা বা এটা?
চারটা সাইজ থাকবে প্রত্যেকটা মালে, 4 12 48 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সাইডটা সাইডে। হ্যাঁ হ্যাঁ,
প্রিন্টের মধ্যে এটা 160 টাকা ডজন, প্রিন্টের মধ্যে 160 টাকা ডজন।
ওটা সলিডের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে। 160 টাকা ডজন আছে।
জি, তারপর আপনার এই যে এক কালারের সলিড বল পেন,
তারপর আচ্ছা, এক কালারের মধ্যে সলিড বল পেন। এটা কি আপনার এই কটন কাপড় না কি আছে, থান কাপড়?
গার্মেন্টস কাপড়, এগুলা থান কাপড় থেকে কাটা, একদম ফ্রেশ কন্ডিশন, 170 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটা আছে দেখেন মিষ্টি বল পেন, এটা হচ্ছে 150 টাকা ডজন।
তারপর হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট দেওয়া থাকবে। হ্যাঁ, সলিডের উপর প্রিন্ট থাকবে।
জি জি, তার মানে 12.5 টাকা পিস।
150 টাকা ডজন, 12.5 টাকা পিস পড়ে। আচ্ছা, বিড়াল প্যান্ট
বিড়াল পেন, এগুলো আমাদের কোয়ালিটি হচ্ছে চারটা, হ্যাঁ, 15 টাকা।
চারটা কোয়ালিটি থাকবে। আমি একটু স্টকটা দেখাই ভাই। এই যে দেখেন, এই যে বিড়াল প্যান্টের স্টকটা আপনারা দেখেন।
জি, জি
এটা তাহলে এটা চার কোয়ালিটি থাকবে ভাই এটা।
জি, 15 টাকা, 17 টাকা, 20 টাকা, 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 15 টাকা, 17 টাকা, 20 টাকা, 25 টাকা।
জি, কোয়ালিটি ভেদে দাম।
আচ্ছা আচ্ছা, মানে যেমন গুড় তেমন মিষ্টি আর কি।
জি রাইট, প্রত্যেকটা মালের সাইজ আছে চারটা করে, হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি ভেদে দাম। এটা এই বিড়াল প্যান্টটা ভাই বছর থেকে কত বছর বাচ্চাদের আছে?
এটা 1 থেকে 5 বছর পড়তে পারবো।
1 থেকে 5 বছর আছে।
জি, এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির মাল দেখেন, পুতুল পেন্টিং, হ্যাঁ খুব সুন্দর মাল।
তারপর হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি যারা শোরুমে বিক্রি করে আর কি। হ্যাঁ,
মাল একটা খুলে দেখাই, এটা হচ্ছে পুতুল পেন্ট টাকা করে।
এগুলো ভিসকস কাপড়ের না ভাই? এটা ভিসকস কাপড়ের।
জি, খুব সুন্দর,
হ্যাঁ
25 টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ, পার পিস 25 টাকা। তারপর
এটা একটা কম দামি পুতুল পেন্টিং, হ্যাঁ, এটা হচ্ছে 20 টাকা করে।
একটা 20 টাকা, একটা 25 টাকা,
জি, তার একটা এটা হচ্ছে মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এই যে টেপ রিঙা, বড় মধ্যে ব্যাপকগুলা পার পিস মাল, হ্যাঁ, পার পিস 25 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, টেপ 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 লিমা না এটা পার পিস 25 টাকা। তারপর চারটা সাইজ।
সাইজ হবে চারটা। জি, এটার মধ্যে আরেকটা আছে, এটা ভালো কোয়ালিটির স্টোন করা, ওটা হচ্ছে 30 টাকা করে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি অনেক টপস আছে ভাই।
জি জি,
টপসটা যেহেতু আছে আমাদের একটু বলে দেন কত টাকা থেকে শুরু আর কত টাকার মধ্যে সর্বোচ্চ কত?
শুরু আমাদের 50 টাকা থেকে। হ্যাঁ, এই যে দেখেন ম্যাগি টপস 50 থেকে শুরু।
মাত্র 50 টাকা থেকে শুরু টপস। হ্যাঁ, ম্যাগি টপস স্টোন বসানো থাকবে।
জি জি, প্লাস এমবস, প্রত্যেকটা আমাদের সাইজ আছে রহিম ভাই চারটা করে।
হ্যাঁ, প্লাস এমবস করে থাকবে। আচ্ছা,
হ্যাঁ, 50 থেকে জি, নাম্বার দিয়ে দেবো, তারা ফোন দেবেন, আমরা বলে দেবো।
হুম হুম, তাহলে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু।
দেখেন এই মালগুলো সচরাচর কোথাও পাবেন না, মালের কন্ডিশন খুব সুন্দর।
আচ্ছা, তারপর হ্যাঁ, একবারে ইনটেক কাপড় থেকে তৈরি,
ইনটেক ইনটেক, এটা বানটেক 32 টাকা করে।
বানটেক প্যান্ট বলে। হ্যাঁ, মাত্র 32 টাকা।
জি, এই যে বানটেক কম দামি যেটা, এটা 25 টাকা করে।
তারপর 25 টাকা
জি, এই যে চেক থ্রি কোয়ার্টার মাত্র 25 টাকা করে।
3/4 প্যান্ট।
জি, চেক সুতির মধ্যে, এটা স্টিচ গ্যাবার্টিন, হ্যাঁ, স্টিচের মধ্যে প্রত্যেকটা মাল জি স্টিচ করবে।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বলে স্টিচ স্টিচ হয় না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টিচ করবে।
এটা দিচ্ছি মাত্র আমরা 40 টাকা করে।
এটার মধ্যে কি সাইজ আছে বা এটার? এই যে এটা নাকি তিনটা করে।
একটা মালের সাইজ আছে 3টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে গরমের মধ্যে ব্যাপক চলবে এই মালগুলো।
এটা স্যান্ডো গেঞ্জি, আচ্ছা, মাত্র 15 টাকা।
জি, সেন্ডু গেঞ্জি মাত্র 15 টাকা করে, 15 টাকা, 180 টাকা ডজন।
সব কিন্তু 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 25 টাকা, এই সমস্ত মাল কিন্তু দ্বিগুণ, তিনগুণ, চারগুণ লাভ হবে।
জি, এই যে দেখেন বোতাম ম্যাগি, সাইজ হবে 4টা, খুব সুন্দর।
হ্যাঁ, প্লাকেট মেকি বলা এটা।
ইয়ে জি, এটা হচ্ছে 30 টাকা করে।
স্টেপ কাপড়ের মধ্যে। 30 টাকা
জি, প্রিন্টের মধ্যে এটা হচ্ছে 32 টাকা করে।
প্রিন্টের। হ্যাঁ, দেখেন বিভিন্ন প্রিন্ট থাকবে এবং 100% এক্সপোর্ট হবে এগুলা।
স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, 32 টাকা করে। এক্সপোর্ট ফ্রেশ কন্ডিশনের মাল, মাল একটু উল্টে দেখাইলে বুঝতে পারবেন।
বুকে একটা প্রিন্ট দেওয়া থাকবে বাচ্চাদের গেঞ্জি। এটা সাইজ থাকবে কটা ভাই এটা?
4টা সাইজ।
হ্যাঁ, দামটা বলে দেন।
এটা হচ্ছে মাত্র 40 টাকা।
40 টাকা। এই যে সাইজগুলো পাশে দেখেন, এই যে
জি, ওটা হচ্ছে 35 টাকা। হ্যাঁ, এই যে নিমা
লিমা গেঞ্জি।
খুব সুন্দর কিন্তু সলিডের মধ্যে, এটা 15 টাকা করে মাত্র, সাইজ দুইটা।
সলিডের মধ্যে হবে ওটা।
জি, এই যে ম্যাগি গরমের মধ্যে অনেক চলে ভাই। এই যে গোলগোলা, এটা 35 টাকা করে।
সিঙ্গেল বিটের ভাই এটা
জি, এটা 35 টাকা। হ্যাঁ,
35 টাকা। সাইজ থাকবে দুইটা, তিনটা সাইজ।
তিনটা
এই যে মেগি হাতা।
ম্যাগি 32 টাকা, 3 সাইজ, 1 থেকে 6 বছর পড়তে পারে।
হুম হুম
আবার
কোনো ছেঁড়া ফাটা যদি কিছু থাকে বা এটার বিষয়ে কিছু যদি বলতেন।
যে কোনো সমস্যা এটা আমরা চেঞ্জ করে দেবো নিজ দায়িত্বে।
হ্যাঁ হ্যাঁ,
আর মাল বিক্রি করতে না পারলে আমরা টাকা ফেরত দিই, মালও চেঞ্জ করে দিই যদি বান্ডেলটা ঠিক রাখে। হ্যাঁ, একটাই শর্ত, বান্ডেল ঠিক রাখতে হবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডেলটা ঠিক রাখতে হবে। অনেকে দেখা যাচ্ছে 6 পিস বিক্রি করলো আর 6 পিস নিয়ে আসলে তাহলে এটা হবে না, বান্ডেল ঠিক রাখতে হবে।
না তাহলে হবে না, না হবে না, বান্ডেল ঠিক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
8, 10, 12 বড় ম্যাগি। হ্যাঁ, 10 থেকে 15 বছর ছেলে পড়তে পারবে, 50 টাকা।
হ্যাঁ, ম্যাগি হাতা এটা, বুকে একটা প্রিন্ট থাকবে।
হ্যাঁ, 50 টাকা।
তারপর বড়দের টি শার্ট, 15 বছর ছেলেদের, মানে 15, 16, 17 এইভাবে এই সমস্ত ছেলেদের।
এটা হচ্ছে বড়দের, 15 বছর ছেলেরা পড়তে পারবো। এটা হচ্ছে,
হ্যাঁ, 55 টাকা।
এটা 55 টাকা। জি,
সব কিন্তু ইনটেক কাপড়ের।
ফ্রেশ মাল, এই যে টুইন ম্যাগি এটাকে বলে।
টুইন ম্যাগি
এই মালটাও খুব সুন্দর। খুব ফ্রেশ কন্ডিশনের মাল, 22 টাকা করে 3 সাইজ।
22 টাকা 3 সাইজ। এই যে পাশে দেখতে পাচ্ছি লিমা গেঞ্জি বাচ্চাদের,
এই যে কম দামি মাত্র 15 টাকা করে। হ্যাঁ, মাত্র 15 টাকা ম্যাগি হাতা।
এটা ম্যাগি হাতা,
তারপর হচ্ছে আপনার এই যে দেখাই আপনাদের বিভিন্ন প্রকারের টপস। হ্যাঁ, টপস, বিড়াল টপস, একটা স্যাম্পল দেখাই দিলাম 80 টাকা, 4টা সাইজ, একদম শোরুম কোয়ালিটি।
টপস। হ্যাঁ, আসলে টপস কিন্তু সব দেখানো সম্ভব না। হ্যাঁ, টপস আছে এটাই আপনারা ভিডিও কলে দেখে নিন।
স্যাম্পল দেখাবো, ছোট বড় অনেক সাইজের আছে।
হ্যাঁ, কারণ টপসের কোয়ালিটি ভেদে দাম হয়।
হ্যাঁ, আমাদের টপস ভাই 38 টাকা টপস আছে।
38 টাকা টপস আছে,
আমাদের টপস আছে আপনার 45 টাকা, 45 টাকা আমাদের, 45 টাকা।
45 টাকা।
এই দেখেন লিমা, নিজস্ব কারখানা উৎপাদিত মাল এগুলা।
আপনার নিজস্ব কারখানা এটা।
জি, মাত্র 32 টাকা।
আচ্ছা, এ দাঁড়ান তো একটু দাঁড়ান।
হ্যাঁ, মাত্র 32 টাকা।
এই যে
20 গজ কাপড়ের কিন্তু ইনটেক।
আপনার এই যে কটন কাপড়ের, হ্যাঁ, ইনটেক মানে ভিসকস কাপড়ের এটা
হ্যাঁ, 20 গজ কাপড় এগুলো, 20 গজ কাপড়ের।
140 GSM হবে এটা।
জি, এটা একটু ডিজাইন করা।
হ্যাঁ, এটা আপনার নিজস্ব কারখানা না এটা?
হ্যাঁ, সব নিজস্ব কারখানা এগুলো।
আচ্ছা আচ্ছা, 37 টাকা।
37 টাকা। এটা হচ্ছে 40 টাকা, এটা ফ্রকের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা মালের সাইজ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ফ্রক।
এই যে সুতি পবলিন, এই মালগুলো কিন্তু অনেক চলে গরমের মধ্যে, 100% সুতি, হ্যাঁ মাত্র 25 টাকা করে।
পবলিন কাপড়ের মেয়েদের প্যান্ট, হ্যাঁ 100% সুতি, এটা মাত্র 25 টাকা।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, খুব সুন্দর, পাওয়া যায় না।
হ্যাঁ, আর এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না ভাই, গাউসিয়াতেই এগুলো বেশি পাওয়া যায়।
50 টাকা করে অনায়াসে বেচতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম।
এই যে কেপনিমা স্টোন করা থাকবে, হ্যাঁ জি, এটা 40 টাকা করে।
টেপ লিমা, হ্যাঁ স্টোন বসানো থাকবে না এটা 40 টাকা। আচ্ছা, এবার বল সেট, মানে একটা প্যান্ট থাকবে, একটা স্যান্ডো গেঞ্জি থাকবে।
এই যে স্যান্ডো বল সেট, জি
হ্যাঁ হ্যাঁ, দুইটা মিলাই 25 টাকা, একটা প্যান্ট একটা গেঞ্জি 25 টাকা।
মাত্র 25 টাকা জোড়া, প্যান্ট একটা গেঞ্জি 25।
তারপর
জি, তারপর দেখেন যে প্রিমিয়াম কোয়ালিটির দেখেন T shirt,
T shirt, T shirt এটা কি সেট না শুধু টি শার্ট?
এটা শুধু গেঞ্জি।
আচ্ছা আচ্ছা,
ম্যাগি আছে, হাফাতাও আছে, হ্যাঁ ম্যাগিটা 50, 55, হাফাতা 60, হ্যাঁ 55 60, খুব সুন্দর
হুম, আচ্ছা, এক কথায় এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। যত দেখেন সেলাই কোয়ালিটি দেখেন, হ্যাঁ এটা আছে আবার প্রিন্ট দেখবেন।
রাবার প্রিন্টের, রাবার প্রত্যেকটা মালের গ্যারান্টি 1 থেকে 6 বছর।
হ্যাঁ, এটা কত বছর বাচ্চা থেকে কত বছর? 1 থেকে 6 বছর। আচ্ছা আচ্ছা, ভাই ওই যে ওই প্যান্টটা দেখাননি আপনি, এই যে এই জন্য নাম আছে লেস প্যান্ট।
জি, ম্যাগি হাতা 55, কোনটা?
হ্যাঁ হ্যাঁ, সামনে যে টি শার্ট আছে দেখছি অনেক।
তারপর আছে বিভিন্ন প্রকারের টি শার্ট আছে, বড়দের ছোটদের জার্সি, এই যে কম দামি মাত্র 40 টাকা করে,
হুম হুম, এটা কি মেগি হাতা?
ম্যাগি হাতা 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
জি, তারপর আছে বিভিন্ন প্রকার টি শার্ট, হ্যাঁ ছোটদের, হ্যাঁ 80 টাকা, 80 টাকা করে, হ্যাঁ জি জি,
হ্যাঁ, টি শার্ট, এটা মানে পলো শার্ট ভাই, যেটা দেখাচ্ছেন পলো শার্ট 80 টাকা। পলো শার্ট সর্বনিম্ন কত টাকা আছে বা সর্বোচ্চ কত টাকা আছে?
মাত্র 70 টাকা।
ও আচ্ছা, হুম, দেখান আমাদের।
বড়দের একটা মাল আছে মাত্র 70 টাকা করে, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 70 করে, বড়দের মাল কিন্তু ফ্রি সাইজ,
এই মালগুলো কিন্তু ভালো দামে বিক্রি করে।
150 টাকা অনায়াসে,
150 টাকা অনায়াসে বিক্রি করে।
কথা লাগবে না 150 টাকা।
ওটা সাইজ থাকবে কত কত ভাই?
মালগুলো এটা বড় সাইজের মাল, এক্সট্রা সাইজ।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা সাইজ। আচ্ছা, তারপরে স্যান্ডো গেঞ্জি দেখতে পাচ্ছি এই পাশে অনেক,
তারপর আছে যে কম দামি প্যান্ট মাত্র 10 টাকা করে,
মাত্র 10 টাকা এটা।
এগুলো অনায়াসে ভাই 30 টাকা বেচতে পারবে।
হুম হুম,
10 টাকার প্যান্ট নিয়ে লেডিস গেঞ্জি ওর মধ্যে সবচেয়ে বেশি চলে, সেটও আছে সিঙ্গেলও আছে,
লেডিস, এটা কি সেট হবে নাকি শুধু সিঙ্গেল গেঞ্জি? আচ্ছা, সিঙ্গেল যদি নেয় এটা কত টাকা, সেট কত টাকা?
80 টাকা আছে, 100 টাকা আছে, তিন সাইজ।
হ্যাঁ, আর সেটটা, আর সেট যদি নেয় 180 টাকা।
সেটটা 180 টাকা, মানের কিন্তু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এই প্যান্ট আলাদা নেয়, টপস আলাদা নেয়, এটা আবার পুনরায় সেট করে বিক্রি করতে পারবে।
তারপরে এই যে টপসের সাথে, হ্যাঁ বেচতে পারবে 30 টাকা করে মাত্র, তিন সাইজ 30 টাকা।
হুম, এই প্যান্টগুলো কত করে? মাত্র 30 টাকা। আচ্ছা আচ্ছা, pocket pant, হ্যাঁ
এটা আছে pocket pant, premium quality, থান থেকে কাটা ফ্রেশ, পকেট প্লাস ফুল, এটা ছেলেদের, হ্যাঁ মাত্র 35 টাকা, সাইজ হবে 4টা।
এটাও তো টপসের সাথে ম্যাচ করে বিক্রি করতে পারবে ছেলেদের, এটা না? আচ্ছা আচ্ছা, 35 টাকা। আচ্ছা,
তারপরে যে টপসের সাথে এগুলো বেচতে পারবে, হ্যালো কিটি বলে এটাকে, মালটা একটু দেখেন খুব সুন্দর, কাপড় খুব ভালো, মাত্র 40 টাকা করে, হ্যাঁ একদম ব্র্যান্ড মাল নিউ।
হুম হুম, নতুন আসছে না এটা? মাত্র 40 টাকা। কাপড় তো অনেক উন্নত মানের কাপড়, ভালো কাপড়।
তারপরে দেখাই কিছু টাইস, এই যে মেয়ে যেগুলো,
টাইলস আসলে বাইরে যেদিকে তাকায় ওই দিকেই কিন্তু মাল।
এগুলো কিন্তু আসলে
প্রাইসটা কত? সাইজ থাকবে কটা?
এটা তিনটা সাইজ, 1 থেকে 6 বছর 35 টাকা, সেম রেট সেম সাইজ।
হুম হুম।
6 থেকে 12 বছর 55 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা মনে হয় আপনার রিপ কাপড়ের, রিপ কাপড়ে 1 by 1 rip, রিপ লেকড়া রিপ।
জি জি, খুব সুন্দর, দেখছেন মালের কন্ডিশন খুব ভালো, প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে হবে, এটা হচ্ছে কটন কাপড়ের।
জি জি, 1 থেকে 6 বছর 35, 6 থেকে 14 বছর 55।
তাহলে দামটা কত এটা? 35। এগুলো সব ডাবল দামে বেচতে পারবে।
জি, প্রত্যেকটা মাল কোনো কোনো দাম আরো বেশি হবে দাম।
হুম হুম। তারপর
তাছাড়া আছে আপনারা এই যে দেখেন এক্সপোর্ট ম্যাগি, মালগুলা খুব রেয়ার, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই ম্যাগি হাতা মাত্র 40 টাকা করে, সাইজ হবে তিনটা,
আচ্ছা 40 টাকা। ভাই স্যান্ডো গেঞ্জি একটু ধারণা দিয়ে দিন আমাদের।
জি। তারপর আছে আপনার এটার মধ্যে একটা হাফ হাতা আছে, ওটা হচ্ছে 42 টাকা।
হুম।
তারপর আছে আপনার 6 সাইজের মালগুলা, এগুলা কিন্তু খুব ভালো স্পাইডারম্যানের বিভিন্ন সাপ দেওয়া আছে, বিভিন্ন ক্যাটালগের।
আসলে আইটেম অনেক আইটেম। হ্যাঁ হ্যাঁ, স্পাইডারম্যানের
হ্যাঁ, এটা ম্যাগি হাতা 75, হাফ হাতা 80। হ্যাঁ, হাফ হাতা 80 টাকা।
ম্যাগি হাতা 75, হাফ হাতা 80। আচ্ছা
এমনিভাবে ভাই আর অনেক কোয়ালিটির মাল আছে, ভিডিও নাম্বার দিয়ে দিন, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করেন।
হ্যাঁ।
মার্কেট থেকে সর্বনিম্ন রেটে আমরা সবসময় দিয়ে থাকি।
যারা ভাইয়ের শপ থেকে ইতিপূর্বে মাল নিয়ে বিজনেস করেছেন তারা জানান অবশ্যই ভাইয়ের মালের কোয়ালিটি। আর যারা এখনও নেননি অবশ্যই ভাইয়ের শপটা একবার ভিজিট করবেন। আশা করি ভাইয়ের মাল পছন্দ হবে, ভাইয়ের ব্যবহার পছন্দ হবে। তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।